সাথে কেন সম্পর্কিত হচ্ছে?
এটা তো অবশ্যই নির্বাচনের সঙ্গে সম্পর্কিত। কারণ আপনি যদি খেয়াল করেন, বিএনপি নির্বাচনের জন্য খুব আলটিমেটামে আছে তারা, যে অবশ্যই নির্বাচন হতে হবে, এ ধরনের মনোভাব তাদের আছে। কিন্তু বাকি দলগুলো, আহ জামাতে ইসলামী এবং এনসিপি, তারা কিন্তু একটার পর একটা আপনার শর্ত দিচ্ছে যে তাদের প্রধান এখন ইয়ে হচ্ছে পিআর পদ্ধতিতে আসতে হবে। সেটা নিয়ে তো বিএনপি তাদের সাথে তাদের মতবিরোধ যেটা আছে সেটা এখনো চলমান। তো এমন একটা পরিস্থিতিতে আবার যদি ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়েই যায়, তাহলে আসলে এই সংসদে বিরোধী দল কে হবে, এই সংসদে আহ সরকারি দল কে হবে, সেটা অনেকটা ক্লিয়ার। কারণ বিএনপি আহ যে কোনো পরিস্থিতিতে ইলেকশন করতে চায়, মানে হচ্ছে যে তারা আহ ক্ষমতায় যাওয়ার উপযোগী একটা দল এখন। আর যখন তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ আওয়ামী লীগ এই দৃশ্যে অনুপস্থিত, তো এটা সাধারণ জ্ঞানও বোঝা যায় যে বিএনপি ক্ষমতায় আসবে, কারণ তাদের সঙ্গে সমর্থকের যে ব্যবধান, ভোটের যে ব্যবধান, সেটা তাদের প্রতিদ্বন্দ্বী দলগুলো অনেক অনেক বেশি, দলগুলো থেকে তাদের তাদের ভোট অনেক বেশি। তারা যতই জনপ্রিয়তা হারাক, কিন্তু এই পরিস্থিতি যদি আওয়ামী লীগের অনুপস্থিতি, তারাই সবচেয়ে বড় দল হিসাবে এখন প্রতীয়মান হয় এবং ক্ষমতায় যাওয়ার তাদেরই সম্ভাবনা দাঁড়ায়। তাহলে বিরোধী দল কে থাকবে, সেটা কি এনসিপি না জামায়াতে ইসলামী না জাতীয় পার্টি? এই জাতীয় পার্টির অতীতের যে রেকর্ড, সেই ভোটের যে পরিসংখ্যান, তাতে করে দেখা যায় যে জাতীয় পার্টি একেবারে কম করে হলেও পঁয়ত্রিশ থেকে শুরু করে আরো নিচে তাদের আসে, এবং সেটা কখনোই বিশের নিচে যায় না। তো জাতীয় পার্টির একটা ভোট ব্যাংক অবশ্যই রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে আহ এরশাদের যে এই দলের প্রতিষ্ঠাতার এলাকায়, সেই জায়গায় আহ ছাব্বিশ থেকে তিরিশটা আসন তাদের আছে, এবং সেখানে আওয়ামী লীগের অনুপস্থিতিতে অবশ্যই তাদের ভোট ব্যাংক ওইখানে জয় জয়কার। কারণ তারা চরম অবহেলা বা চরম নির্যাতনের মাধ্যমেও যে ভোটগুলো হয়েছে, সেখানেও জাতীয় পার্টির প্রাধান্য ছিল। অনেকে বলবে যে জাতীয় পার্টি দীর্ঘদিন থেকে যেভাবে গৃহপালিত বিরোধী দল হিসেবে থেকে তাদের জনপ্রিয়তা ক্ষুণ্ণ হয়েছে, শত কিছুর পরেও আমি মনে করি যে আঞ্চলিকতা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় উপাদান। যে যখন যেমন বৃহত্তর ফরিদপুরে আপনি আওয়ামী লীগের বাইরে গিয়ে দাঁড়ানো দুই চারটা আসন ছাড়া অনেক কঠিন, সেরকম রংপুর অঞ্চলেও আপনার জাতীয় পার্টির বাইরে গিয়ে অন্যদেরকে ভালো রেজাল্ট আনা কঠিন। সেখানে অবশ্যই আওয়ামী লীগ আছে, অবশ্যই অন্যান্য দলেরও আছে। জামাত যদি সেই এলাকাগুলো, জাতীয় পার্টি যদি এখন ইলেকশন থেকে সম্পূর্ণ আউট হয়ে যায়, তাহলে আপনি দেখেন যে Awami League out, Jatiya Party out, আর গত বিগত সংসদে যারা প্রধান দল ছিল এবং প্রধান বিরোধী দল ছিল, তারা দুই দলেই যদি আউট হয়ে যায়, তাহলে এই ভোটারগুলো, তাদের যে সমর্থক গোষ্ঠী আছে, তারা কাকে ভোট দেবে?
হুম হুম
এবং এই তারা তো কাউকে ভোট না দিলেও এই আসনগুলো কেউ না কেউ তো পাবে।
হুম
সেই জায়গায় জামাতের পক্ষে অতি সহজেই সংসদে বিরোধী দলীয় নেতা নেতার আসন পাওয়া বা বিরোধী দলের আসনে বসা সম্ভব।
হুম
যেটা জাতীয় পার্টি যদি থাকে, এটা হবে কি হবে না, এটা চ্যালেঞ্জের মুখে থাকবে। তো এই পরিস্থিতিতে তারা এক একযোগে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায়, তাহলে আপনার ভাষায় যেটা আমি বলতে চাই যে আমরা যেটা টকশোতে বসি, যে সহমত ভাইয়েরা, বা আপনি বলেন যে বউ জামাই Talk Show, আসলে বউ জামাইয়ের মধ্যেও তো ঝগড়া থাকে, এখানে তো তাও হবে না।
হুম হুম
তো সহমত ভাই সহমত ভাই একটা ইলেকশন হবে, তো সেই সহমত ভাই ইলেকশনে সিট ভাগাভাগি হবে।
হুম হুম
এখানে জাতীয় পার্টি না থাকা মানে হচ্ছে তাদের পক্ষে সুবিধা। এখন আপনি বলতে পারেন যে জামাত চায় না জাতীয় পার্টি আসুক, বা এনসিপি চায় না চোদ্দ দল আসুক, তারা একতরফা একটা ইলেকশন করতে চায়, সেটা তো খুবই ক্লিয়ার। তারা তাদেরকে স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের সহযোগী বলতে চায়। জাতীয় পার্টির নেতা জি এম কাদের খুব ভালো একটা রিপ্লাই দিয়েছেন, দুইজন নেতার কথা বলে, নুরুর নূর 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 যে এখন আহত, নূরের কথা বলেছে, সার্জিসের কথা বলেছে, বলছে তোমরা তো এই শেখ হাসিনাকে পা ধরে সালাম করে দিয়ে আসছো এবং মাথায় হাত বুলিয়েছে, তোমরা যদি ছাত্রলীগ করতে পারো, শেখ হাসিনার পা ধরে সালাম করতে পারো, আমরা বিরোধী দল ছিলাম, আমরা কি অপরাধ করেছি? এই কথাটা কিন্তু খুব মন্দ বলেন নাই উনি। উনি সংসদে গৃহ গৃহপালিত নেতা ছিলেন তারা, এটা সত্য। কিন্তু শুধুমাত্র রাজনীতি করা, অতীত রাজনীতি করার জন্য যে আপনি কাউকে একদম খারিজ করে দেবেন, সে অপরাধ কি করেছে তাহলে? জাতীয় পার্টি কাউকে কি গণহত্যায় অংশ নিয়েছিল? আমি তো দেখি নাই যে এটা নব্বইয়ের পরে তাদের এই ধরনের কোনো কার্যকলাপ ছিল কিনা, ছিল না।
কিন্তু আনিস আলমগীর, এমন আজকে মানে কালকে কি এমন ঘটনা ঘটলো যে জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে তারা মিছিল করলো এবং একটা এমন একটা পরিস্থিতি হলো, মানে এটার কি কারণ হতে পারে?
এটা কারণ কিছুই না, নূর নূর এখানে ক্রেডিট নিতে গিয়েছিল যে সে জাতীয় পার্টিকে ইয়ে করবে, বন্ধ করতে চায়, এই জাতীয় যদি তার ক্রেডিট থেকে থাকে, আমি বলবো যে এটা তার বোকামি ছিল। কারণ এই ক্রেডিট নূর যতই নিতে চাক, এই ক্রেডিট কিন্তু যাবে জামাতের পকেটে এবং এনসিপির পকেটে। এনসিপি অলরেডি একটা ক্রেডিট নিয়ে নিয়েছে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি, এখন এসে আবার আরেকটা ক্রেডিট তাদের হচ্ছে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করব এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করব। তারা নিষিদ্ধের উপরে তাকে এবং নিষিদ্ধ করার ক্ষেত্রে তারা চ্যাম্পিয়ন। এখানে নূর কেন গিয়ে নিষিদ্ধ করার এই দাবিতে গেছে আমি জানি না। নূরের সাথে তো পিয়ার প্রশ্নে এই দুই দলের সাথে এখন খুব একটা সম্পর্ক আছে আমার তো মনে হয় না, কারণ নূর নিজেও তো বোধহয় পিয়ার পদ্ধতি এখন আর চায় না। কারণ নূরের সাথে একটা সিট অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এটা বহুদিন থেকে শোনা গিয়েছিল। তাকে যে বিএনপি তার এলাকায় আঘাত করেছিল, এবং সেই আঘাতের কারণ তো এটাই যে নূরকে ওইখানে সিটগুলো দিয়ে দেওয়া হবে, সেটার কারণেই তো হয়েছে। এখন নূর এখানে আমি মনে করি যে এটা বলি হয়েছে আর কি, এটা বড় বোকামি এবং অন্যদের ক্রীড়ানক হয়েছে নূর, নূরকে এখানে, নূর এখানে অংশ নেওয়া। তো তারা যদি মনে করে যে না,
মানে এখন তো জাতীয় রাজনীতিতে জাতীয় পার্টি তেমন কোনো ইস্যু না, কিন্তু তারপরেও মানে জাতীয় পার্টি সেখানে তারা প্রসেশন করলো, সংঘাত হলো। আজকে বিচার বিভাগীয় মানে কমিটি করা, নূরকে চিকিৎসা, এত কিছুর পরেও কিন্তু আজকে পুলিশের উপস্থিতিতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে এবং আগুন ধরা দেওয়া হয়েছে।
হুম
পুলিশ ঠেকাতে পারেনি, যদিও সংঘাত হয়েছে। মানে তাহলে কোন দিকে যাচ্ছে? যেটা তারেক রহমান আবার বলতেছে যে মবের যেই শাসন, যেই পরিস্থিতিটা, এটা যে কোনো ভাবে রুখতে হবে।
হ্যাঁ, পুলিশ ঠেকাতে পারে নাই না ঠেকাতে চায় নাই সেটা হচ্ছে বিষয়। কালকে ঠেকাতে গিয়ে পুলিশ এবং আর্মি ঠেকাতে গিয়ে যে যেই ওইখানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেটা নিয়ে সারা দেশে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা এত ভয়ানক ভাবে কেন নূরকে আক্রমণ করলো, এবং সত্যিকার অর্থে তাকে নূরকে আক্রমণ করা হয়েছে, নূরের জীবন বিপন্ন হতে পারত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা আইএসপিআর থেকে তো দাবি করা হয়েছে সেখানে আমরা মব নিয়ন্ত্রণের জন্য এটা করেছি, সেটা এমন পরিস্থিতিতে গিয়েছিল, এটা তো সত্য, এটাও তো সত্য।
হুম হুম হুম
যদি জাতীয় পার্টির জাতীয় পার্টির অফিসে যদি আগুন লাগিয়ে দেয়, এটা তো বিচ্ছিন্ন কোনো একটা জায়গা না, ওখানে আরো চার পাঁচটা বা চারপাশে বাড়ি আছে।
বাধ্য হয়েছে।
জাতীয় পার্টির অফিসকে যদি এভাবে ধাউ ধাউ করে জ্বলতে দেয় তাহলে পার্শ্ববর্তী বিল্ডিং গুলোর কি হবে?
হুম হুম।
এই দায়িত্ব কে নেবে? তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব কি? তারা তো এটা প্রিভেন্ট করবেই। এখন প্রিভেন্ট করতে গিয়ে তারা নূর নূরকে কেন আক্রমণ করলো? নূর এমন কি অগ্রবর্তী ইয়ে ছিল যে বা তার নেতৃত্বে কি হামলা দিয়েছে, তার হাতে কি আগুন ছিল? আগুন নেবার, আগুন প্রতিরোধ করার জন্য তারা তো অনেক উপায় থাকতে পারে। আবার ওই ওই উপস্থিত ঘটনাবলীতে আমি আপনি কেউ ছিলাম না।